হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে সব জায়গায়, আর আমি সময় পাচ্ছি না ঠান্ডার জন্য, চতুর্দিক দিয়ে মানে এত ঠান্ডা লাগছে। তো যাই হোক, আজকের যত পারবো চেষ্টা করব ছোট ভিডিও করার, বড় হয়ে গেলে খুব মুশকিল হয় সবারই ক্ষেত্রে, কেননা কর্ম চালিয়ে আর ভিডিও দেখা একটু সমস্যা হয়। তো যাই হোক, চলো আজকের যেখান থেকে পাঠ করব এটা হচ্ছে কৃষ্ণ ভক্তি সর্বোত্তম, যেটা প্রভুপাদের যে গ্রন্থ থেকে পাঠ করি। তো আমরা ছোট ছোট গ্রন্থ এই কারণে পাঠ করি, কারণ অনেক সময় কি হয়, আমরা পয়সা দিয়ে বড় গ্রন্থ কিনে নিই, আর সময়ও লাগে পড়তে, আর ছোটোগুলো কি হয় অল্প পয়সা আর তাড়াতাড়ি পড়াও শেষ হয়ে যায়। তো সেই জন্য তো চলো প্রভুপাদকে প্রণাম করে নিই। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে, নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যে তাইনে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে নিশ্চয়ই সবাই ভালো আছো। ঠান্ডার মধ্যে পিঠে পিঠে খুব ভালো হচ্ছে। আমি এখনও গোপালের জন্য পিঠে বানানোর সময় পাচ্ছি না, এত ঠান্ডা লেগে যাচ্ছে আমার, আর ঠান্ডা লেগে গেলেই জ্বর এসে যায় আমার। তো চলো, এর আগের বারে যেটা আমি পাঠ করেছিলাম যে বৈজ্ঞানিকরাও পাগল, এখানে আবার বলছে প্রভুপাদ যে বৈজ্ঞানিকরা, যারা বৈজ্ঞানিক হয় তারাও কিন্তু নরকগামী হয়। তো এখানে ফের প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো এখানে আছে ডক্টর থৌদম সিং আর doctor W H Wolf রোডকে একজন শিষ্যের সঙ্গে প্রভুপাদের নিচের আলোচনাটি হয়েছিল, নিচে যেটা আমি পড়বো আর কি, পাঠ করবো। উনিশশো তিয়াত্তর সালে সাতই ডিসেম্বর লস এঞ্জেলসের সন্নিকটে প্রশান্ত মহাসাগরের উপকূলে। তো এখানে ছিল প্রভুপাদ কি বলছে, বিচক্ষণ মানুষেরা সদুপদেশ গ্রহণ করে, কিন্তু মূর্খরা কখনো সদ উপদেশ গ্রহণ করে না। সদ উপদেশ বলতে মানে ভালো যে আমরা উপদেশগুলো দেওয়ার চেষ্টা করি, যারা আমাদেরকে হয়তো আমার বাবা মা আমাকে ভালো বোঝাচ্ছে আমি নিচ্ছি না, খারাপ যখন কিছু ওরা হয়তো ওদের মধ্যে কোনো তর্ক বিতর্ক হচ্ছে সেটা কিন্তু গ্রহণ করে নিচ্ছি। এটাই মানে আমি এইভাবে বলছি আর কি, কিন্তু এটাই হয় মানুষের ক্ষেত্রে। তো মহাকবি কালিদাস যিনি একসময় মহামূর্খ ছিলেন, তার সম্বন্ধে একটা গল্প আছে। একদিন কালিদাস একটা গাছের ডালে বসে সেই ডালটাকেই কাটছিলেন। তা দেখে একজন লোক তাকে বলল, আপনি কেন এই ডালটাকে কাটছেন, আপনি তো পড়ে যাবেন। তো কালিদাস উত্তর দিলেন, না না, আমি পড়বো না। তিনি ডালটা কাটতে লাগলেন এবং অবশেষে তিনি গাছ থেকে মাটিতে পড়েও গেলেন। এইভাবে আমরা দেখতে পাই যে যেহেতু সেই সময় তিনি ছিলেন মূর্খ, তাই তিনি সদুপদেশ গ্রহণ করেননি। তাদের কথ তাদের তথাকথিত বৈজ্ঞানিকরা প্রগতির ফলে বৈজ্ঞানিকরাও নরকগামী হচ্ছে, কিন্তু তাদের যখন সেই কথাগুলো বলা হয় তখন তারা শুনতে চায় না। তাই তারা হচ্ছে এক একটি মহামূর্খ। মানে এখানে প্রভুপাদের আরও যখন আমরা ক্লাস করি বা গ্রন্থ পাঠ করি, প্রভুপাদ হচ্ছেন যেটা বলার সামনাসামনি বলে দেবে, সৎ কথা, সত্যি কথা, তাতে যে যা মনে করলো করলো, উনি সেটাকে কোনো মতেই ভয় পান না। তো এখানেই বলছে অত বড় বড় বৈজ্ঞানিককে উনি মূর্খ বলছে, কারণটা নিশ্চয় বলবে। তো মূর্খরা একের পর এক পরিকল্পনা করে, আর সে যখন সেই পরিকল্পনাগুলো ব্যর্থ হয় তখন তারা আরেকটি পরিকল্পনা করে। কিন্তু যখন আমরা তাদের বোঝাই যে এই সমস্ত জড়জাগতিক পরিকল্পনাগুলো অর্থহীন এবং সেগুলো কোনোদিনই ফলপ্রসূ হবে না, তখন তারা সেই কথাগুলো শুনতে চায় না। এগুলো হচ্ছে মূর্খতার পরিচয়। মূর্খ চর্বিত জিনিসটাই বারবার চর্বণ করে, বাড়িতে, রাস্তায়, নাইট ক্লাবে, থিয়েটারে, যেখানেই সে যাক না কেন, যৌন যৌন সংসর্গ করাই হচ্ছে তার একমাত্র উদ্দেশ্য, এবং এইভাবেই এইভাবেই সে সুখ ভোগ করতে চায়। শিষ্য শিষ্য এবার প্রভুপাদকে কি বলছে? শ্রীল প্রভুপাদ, কেউ তো বলতে পারে যে এটাই তাদের বীরত্ব। শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, তুমি সেটা বলতে পারো, কিন্তু তাদের এই বীর তত্ত্বটাই হচ্ছে তাদের মূর্খতা। তারা বীর বীর তর্পে নরকগামী হচ্ছে, এছাড়া আর কিছু নয়। একবার একজন মানুষ আরেকজন মানুষকে তাড়া করছিল। সেই মানুষটি তাড়া করছিল, যে মানুষটি তাড়া করছিল সে জিজ্ঞাসা করলো, তুমি পালাচ্ছ কেন? তুমি কি আমাকে ভয় পাও? অন্য লোকটি উত্তর দেয়, আমি তোমাকে ভয় পাই না। আমি পালাবো না কেন? আমি থামবো কেন? ঠিক তেমনি স্থূল জড়বাদীরা বীর বীরতর্পে বিদর্পে নরকগামী হচ্ছে। তারা বলে, আমি আমার পাপ কর্ম থেকে বিরত হব কেন? আমি বীরের মতো যে কোনো ফল ভোগ করতে প্রস্তুত আছি। ডক্টর সিং, ওরা সব পাগল? প্রভুপাদ, হ্যাঁ, পাগলই। বেদে বলা হয়েছে মানুষ যখন পাগল হয়ে যায় অথবা ভূতে পায়, মানে ভূত ধরে যেটা বলা হয় আর কি, তখন সে নানা রকম অর্থহীন প্রলাপ বকে। তেমনি জড়শক্তির দ্বারা প্রবাহিত মানুষই পাগল, তাই তারা সমস্ত অর্থহীন প্রলাপ বকছে। বৈজ্ঞানিকরা বিজ্ঞানে মোটেই পারদর্শী নয়, তবে বাক্য বাক্য বিনাশ করে অন্যকে প্রতারণ করতে তারা খুব পটু।
অলৌকিক টেলিভিশনে ডক্টর সিং, এখন তারা অনেক কিছু উদ্ভাবন করেছে যা পূর্বে ছিল না, যেমন টেলিফোন, টেলিভিশন, এরোপ্লেন, স্নেপ স্নেপনাত্র এবং এরকম অনেক নতুন নতুন জিনিস। শ্রীল প্রভুপাদ, কিন্তু এর থেকে অনেক ভালো টেলিফোন রয়েছে যে সম্বন্ধে তারা কিছুই জানে না। সঞ্জয় ধৃতরাষ্ট্রের প্রাসাদে তার সামনে বসে অনেক দূরে কুরুক্ষেত্রে কি ঘটেছিল তার বর্ণনা করেছিলেন। সেই কথা ভগবদ্গীতায় সঞ্জয় দর্শনের ক্ষমতা টেলিভিশনের থেকে অনেক অনেক বেশি ছিল। হরিবোল। দেখো এখানে আমাদের যেগুলো আমরা ভুলে যাই, আমরা কিন্তু বাস্তবে অনেক কিছু ভুলে গেছি যেহেতু আমরা গ্রন্থ পাঠ করি না। তো এখানে আমরা ফোনের মাধ্যমে ফোনে হয়তো মানুষের সঙ্গে যোগাযোগ করি, কিন্তু এখানে কুরুক্ষেত্রে কি হয়েছিল সঞ্জয় কিন্তু ধৃতরাষ্ট্রকে সব বলেছিল। আর সেই বলেছিল বলে ধৃতরাষ্ট্র অন্ধ ছিল, কৃষ্ণের কোনো কিছু দেখতে পায়নি, কিন্তু সঞ্জয় কৃষ্ণের সব রূপ দেখতে পেয়েছিল ওই কুরুক্ষেত্রের ওই রণাঙ্গনে মাঠে। তো সেটা হচ্ছে অলৌকিক টেলিভিশন, সেটা হচ্ছে হৃদয়ের টেলিভিশন। তিনি কুরুক্ষেত্রের রণাঙ্গন থেকে বহু দূরে একটা ঘরে বসেছিল, কিন্তু তবুও তিনি সেখানে কি ঘটছিল তা সব দেখতে পাচ্ছিলেন। ভগবদ্গীতায় ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিল, আমার পুত্ররা আর আমার ভ্রাতুষ্পুত্ররা তারা এখন কি করছে, তারা এখন কেমন আছে? তখন সঞ্জয় বর্ণনা করলেন কিভাবে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গেল এবং দ্রোণাচার্য তাকে কি বললেন, তখন দুর্যোধন কি উত্তর দিল ইত্যাদি। যদিও সেই সমস্ত ঘটনা ঘটেছিল সাধারণ মানুষের দৃষ্টিশক্তি থেকে অনেক দূরে, তবুও সঞ্জয় তার অলৌকিক শক্তির প্রভাবে তা দেখতে পাচ্ছিলেন এবং তা বর্ণনা করেছিলেন। সেটাই হচ্ছেন যথার্থ বিজ্ঞান। ডক্টর সিং, অনেক বৈজ্ঞানিকরা বলে যে আমরা প্লাস্টিক তৈরি করে ওষুধ আবিষ্কার করে অনেক উন্নতি সাধন করেছি। শ্রীল প্রভুপাদ, বৈদিক যুগে মানুষ সোনার থালায় এবং রূপোর থালায় খেত, কিন্তু এখন বৈজ্ঞানিক উন্নতির প্রভাবে মানুষ প্লাস্টিকের থালায় খাবার খাচ্ছে। তা আজকের এখানে আমি এটা শেষ করে দেবো, কেন ছোটো করেই করলে সুবিধা হয়, ছোটো ছোটো থাকলে ছোটো হয়, অনেক সময় কি হয় না একটু বড় বড় থেকে যায়, যেমন বড় থাকলে বড়টা যদি না পুরোটা পড়ি তখন ভালো লাগবে না শুনতে, সেই জন্য পুরোটাই পড়ে নিই। তো এটা ছোট, তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো। এরপরে যেটা আছে আবার একটু বড় আছে। তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করে দেবো। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমরা না পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। কারণ আমার আমার আমি তো তোমরা আমাকে আগাবে, আর আমি যদি পাঠ করি আমার একটু যে বুদ্ধি আছে সেগুলো অন্তত খোলে, তো তোমাদের কৃপায়। তো আজকে রাখি, হরি বল।